এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ফিলিস্তিনের ঐতিহাসিক ইব্রাহিমি মসজিদে তালা ঝুলিয়ে দিল ইসরায়েলি বাহিনী। এবার আরাম দুই ড্রোন দিয়ে হাজির ইরান। বিশ্বজুড়ে পুঁজিবাজারে ধসে কিছু আসে যায় না, জানিয়েছেন ট্রাম্প। ইরানের পারমাণবিক সমস্যার সমাধানে সবকিছু করতে প্রস্তুত রাশিয়া, জানিয়েছেন ক্রেমলিন। নাইজেরিয়ায় বন্দুকধারীদের গুলিতে বান্ন জন নিহত। ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ, পাঁচ বাংলাদেশি সহ চার শতাধিক শিক্ষার্থীর ভিসা বাতিল করল। ফিলিস্তিনের ঐতিহাসিক ইব্রাহিমি মসজিদে তালা ঝুলিয়ে দিল ইসরায়েলি বাহিনী। পশ্চিম তীরের হেবরনে অবস্থিত ঐতিহাসিক ইব্রাহিমি মসজিদের সমস্ত দরজায় তালা লাগিয়ে দিয়েছে দখলদার ইসরায়েলি কর্তৃপক্ষ। বিশ্বাস করা হয় এই মসজিদের সঙ্গে হজরত ইব্রাহিম, হজরত ইসহাক, হজরত ইয়াকুব ও হজরত ইউসুফের কবর রয়েছে। সোমবার সাত এপ্রিল আওকাফ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, দখলদারদের কর্মকাণ্ড একটি বিপজ্জনক পদক্ষেপ যার লক্ষ্যে এর করিডোর, উঠোন, কক্ষ এবং অভ্যন্তরীণ ও বহিরাগত দরজার উপর মন্ত্রণালয়ের সার্বভৌমত্বকে স্পষ্টভাবে ক্ষুণ্ণ করা। মন্ত্রণালয় আরও জানিয়েছে, এ বিষয়টির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে একটি গুরুতর অবস্থান গ্রহণ করা প্রয়োজন। ধর্মীয় স্থাপনাগুলো রক্ষার দায়িত্বের জন্য এই অন্যায্য দখলদারকে জবাবদিহি করতে হবে, সেগুলোকে আক্রমণ করা থেকে বিরত থাকতে হবে এবং সেগুলো দখল ও চুরি করার চেষ্টা করা থেকে বিরত থাকতে হবে, বিশেষ করে যখন তাদের আক্রমণগুলো ধীরে ধীরে এবং পদ্ধতিগতভাবে মসজিদটিকে একটি ইহুদি উপাসনালয়ে রূপান্তরিত করার লক্ষ্যে কাজ করে, যেখানে তালমুদ প্রার্থনা করা হয়। ইব্রাহিমি মসজিদের পরিচালক শেখ মুয়াতাজ আবু স্নেহি নেহ জোর দিয়ে বলেন, মসজিদের অভ্যন্তরে সমস্ত কবর এবং সম্পদ ইসলামী ওয়াকফের মালিকানাধীন এবং নিয়ন্ত্রিত। এবার ইরানের সেনাবাহিনী ground force commander brigadier general Kiumars Heidari Arash দুই ড্রোনের কথা ঘোষণা করেছেন। তিনি বলেছেন, এটি হল উচ্চ নির্ভুলতা এবং সঠিক সক্ষমতা সম্পূর্ণ শীর্ষস্থানীয় দূরপাল্লার ড্রোনগুলির মধ্যে একটি। হায়দারি বলেন, আত্মঘাতী আরাশ দুই একটি দূরপাল্লার একটি রাডার এগিয়ে যাওয়া গবেষণামূলক মানবহীন বিমানযান, যার উচ্চ ধ্বংসস্তূপ ক্ষমতা রয়েছে। ড্রোনটি ইরানি সেনাবাহিনীর প্রযুক্তির অত্যাধুনিকতার প্রমাণও। দেশটির প্রতিরক্ষা শিল্প বিশেষজ্ঞদের নকশা করা এই ড্রোন ব্যাপকভাবে উত্থাপন করা হয়েছে। হায়দারি বলেছেন, উন্নত প্রযুক্তির আরাশ দুই ড্রোন আগে উন্মোচিত আরাশ এক ড্রোনের একটি নতুন সংস্করণ। ইসরায়েলের উপকূলীয় শহর তেল আবিব এবং হাইফাকে লক্ষ্য করে অনায়াসে এই ড্রোন হামলা চালাতে পারবে। বিশ্বজুড়ে পুঁজিবাজারে ধসে কিছু আসে যায় না, জানিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক প্রত্যাহার করতে চাইলে বিভিন্ন দেশের সরকারকে মোটা অঙ্কের অর্থ পরিশোধ করতে হবে বলে হুঁশিয়ার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরোপিত শুল্ককে ঔষধ হিসেবে উল্লেখ করেছেন। ট্রাম্পের শুল্ক আরোপকে কেন্দ্র করে আজ সোমবার বিশ্বব্যাপী আর্থিক বাজার আরও অস্থির হয়ে উঠেছে। দিনের শুরুতে এশিয়া ও ইউরোপের শেয়ার বাজারে দ্রুত দরপতন হতে দেখা গেছে। মার্কিন শেয়ার বাজারের অবস্থাও নিম্নমুখী। বিনিয়োগকারীদের আশঙ্কা, ট্রাম্পের শুল্ক আরোপের কারণে দাম বেড়ে যাওয়া, চাহিদা কমা, আস্থা কমে যাওয়া এবং বিশ্বব্যাপী মন্দা দেখা দিতে পারে। গতকাল রোববার এয়ারফোর্স ওয়ান উড়োজাহাজে বসে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট এ সময় ইঙ্গিত দেন, বিশ্বজুড়ে শেয়ার বাজারে যে কোটি কোটি ডলার ক্ষতি হয়েছে তাতে তার কিছু আসে যায় না। ট্রাম্প বলেন, আমি চাই না কোনো কিছুতেই ধস নামুক, তবে ইতিমধ্যে কিছু জিনিস ঠিক করার জন্য আপনাকে ওষুধ নিতে হয়। ট্রাম্প বলেন, তিনি সপ্তাহান্তে ইউরোপ ও এশিয়ার নেতাদের সঙ্গে কথা বলেছেন। এসব নেতা শুল্ক কমানোর জন্য তাকে রাজি করানোর চেষ্টা করছেন। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, তারা আলোচনা টেবিলে আসছেন, তারা আলোচনা করতে চান, তবে আমাদের বছর ভিত্তিক প্রচুর অর্থ পরিশোধ না করা পর্যন্ত কোনো আলোচনা হবে না। নাইজেরিয়ার প্লাটিয়াও রাজ্যে কয়েকদিনের হামলায় বন্দুকধারীরা কমপক্ষে বান্ন জনকে হত্যা করেছে। দেশটির জাতীয় জরুরি সংস্থা জানিয়েছে, এ সময় প্রায় দুই হাজার জন বাস্তুচ্যুত হয়েছে। এই রাজ্যে কৃষক এবং গবাদি পশু পালকদের মধ্যে সহিংসতার ইতিহাস দীর্ঘদিনের। তবে সপ্তাহান্তে প্লাটিয়াও রাজ্যের বুকুস জেলার ছয়টি গ্রামে হামলার কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। দুই হাজার তেইশ সালে ডিসেম্বরের পর অঞ্চলটিতে এটি সবচেয়ে ভয়াবহ সহিংসতার প্রাদুর্ভাব। সেই সময় একই জেলায় দশ জনের বেশি মানুষ নিহত হয়েছিল। জাতীয় জরুরি ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, সপ্তাহান্তে সহিংসতার মাত্রা আরও স্পষ্ট হয়ে উঠছে। এখন পর্যন্ত বান্ন জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে এবং আরও বাইশ জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। রোববার ছয় এপ্রিল রাতে এক বিবৃতিতে জানানো হয়, বন্দুকধারীরা নৃশংস হামলা চালিয়েছে, সম্পত্তিতে ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটিয়েছে। আঠারোশো বিশ সালের বেশি ব্যক্তি বাস্তুচ্যুত হয়েছেন। তিনটি বাস্তুচ্যুতি শিবির স্থাপন করা হয়েছে। নিরাপত্তা পরিস্থিতি এখনও উত্তেজনাপূর্ণ রয়েছে। ইরানের পারমাণবিক সমস্যার সমাধানে সবকিছু করতে প্রস্তুত রাশিয়া, জানিয়েছেন ক্রেমলিন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রাশিয়া ইরানের সাথে নিয়মিত যোগাযোগ করছে এবং ইরানের পারমাণবিক সমস্যার সমাধানের জন্য প্রয়োজনীয় সবকিছু করতে প্রস্তুত। সোমবার সাত এপ্রিল সাংবাদিকদের প্রশ্নের জবাবে পেসকভ বলেন, আমরা আমাদের ইরানি অংশীদারদের সঙ্গে নিয়মিত পরামর্শ করছি, যার মধ্যে একটি পারমাণবিক চুক্তির বিষয় রয়েছে। আমরা নিয়মিত যোগাযোগ করছি এবং এই বিষয়ে পরামর্শ করছি। এই প্রক্রিয়াকে অদূর ভবিষ্যতে অব্যাহত থাকবে। মুখপাত্র আরও বলেন, রাশিয়ার রাজনৈতিক ও কূটনৈতিক উপায়ে এই সমস্যার সমাধানে সহায়তা করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করতে সম্ভব সবকিছু করতে প্রস্তুত। বার্তা সংস্থা তাসের প্রতিবেদন বলেছে, দুই হাজার পনেরো সালে রাশিয়া, ইরান, যুক্তরাজ্য, জার্মানি, চীন, যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সে ব্যাপক যৌথ কর্মপরিকল্পনা তৈরি করে, যার অধীনে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে তেহরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর বৈশ্বিক নিয়ন্ত্রণের কথা বলা হয়েছিল। তবে দুই হাজার আঠারো সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে চুক্তি থেকে সরে যান এবং তেহরানের উপর সমস্ত নিষেধাজ্ঞা পুনর্বহাল করেন। পরবর্তীতে জো বাইডেন ও ট্রাম্পের সিদ্ধান্তটি পূর্ণ বিবেচনা করেননি। পাঁচ বাংলাদেশি সহ চার শতাধিক শিক্ষার্থী ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নেয়ার অপরাধে পাঁচ বাংলাদেশি সহ চার শতাধিক বিদেশি শিক্ষার্থীর স্টুডেন্ট ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। শিক্ষার্থীরা ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি প্রকাশ করেছিল। এসব শিক্ষার্থী গত দুই বছর ফিলিস্তিনি ইসরায়েলের বর্বর হামলা ও হত্যাযজ্ঞ বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলেন। গত শুক্রবার যুক্তরাষ্ট্রের সেক্রেটারি অব স্টেট পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এ তথ্য প্রকাশ করেছেন। তিনি বলেছেন, ভিসা বাতিলকৃত বিদেশি শিক্ষার্থীদের অধিকাংশ ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করতে গিয়ে সহিংস কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছিল। প্রশাসন বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোর সঙ্গে সমন্বয় করে তাদের চিহ্নিত করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে ট্রাম্প প্রশাসন বিদেশি ছাত্রছাত্রীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে ক্ষান্ত হয়নি।